নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখুন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, মটন নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর দুর্দান্ত একটা রেসিপি হতে চলেছে মটনের, আপনারা দেখতে থাকুন। আর দেখুন বন্ধুরা, তেল একদম মটনটা দেখুন এত সুন্দর মটন, কি বলবো। এই পিসটা দেখুন বন্ধুরা, পুরো তেলে ভরা। এরকম করে মটনগুলো ধুয়ে নেব। আজকে মটনটা কেটে নিয়ে এসেছি বন্ধুরা, দেখুন পিস করে নিয়ে এসেছি। আর এখন এই যে মাংসগুলো আমি ধুয়ে নেবো মটনটা, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা মাংসগুলো ধুয়ে নিয়েছি, এবারে আমি কড়াইটা ধরিয়ে দেবো। দেখুন গ্যাসটা ধরিয়ে দিয়েছি বন্ধুরা। আর দেখুন এই মাংস, খাসির মাংস রান্না করতে কি কি মশলা নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, চুই, পেঁয়াজ, রসুন, আদা। আর দেখুন বন্ধুরা, আলু নিয়ে নিয়েছি কটা, ধনে নিয়ে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, আর একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এখন মাংসটাই আমি লবণ হলুদটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, 1.5 কিলো মাংস আছে, সেই আন্দাজে লবণটা আমি দিয়ে দেবো। মাংসটা লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবারে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবারে মাংসটা মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি।
এখন আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আর এই যে মশলাগুলো দেখিয়েছিলাম, দেখুন এই মশলাগুলো আমি বেটে নেব, নিয়ে তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাগুলো দিয়ে দিচ্ছি এখন মিক্সার জারে। দেখুন রসুন নিয়ে নিয়েছি, খাসির মাংসের রসুনটা বেশি লাগে। আর এই যে আদা, এবারে জিরে আর ধনেটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে এটা পিষে নেবো, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। এখন আমি কড়াইটা দেখুন বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন সর্ষের তেলটা আমি দিয়ে দেবো। আর খাসির মাংস মানেই সর্ষের তেল, জানেন তো আপনারা। সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এখন প্রথমে আলুগুলো আমি ভেজে নেব। আলু নিয়ে নিয়েছি, এই আলুগুলো প্রথমে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখুন আলুগুলো দিয়ে দেবো। আলুতে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। দেখুন আলুটা আমি লাল লাল করে ভেজে নেব, তারপরে দেখা হচ্ছে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে কিছু খাড়া গরম মশলা নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো তেলে। এইবারে এই যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। সম্বরাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই যে চুইগুলো দিয়ে দেবো। এই যে কোচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা, এখন কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। খাসির মাংস একটু পেঁয়াজটা বেশি লাগে।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এখন হালকা লাল লাল করে একটু ভেজে নেবো, হালকা একদম। আর 10 মিনিট মতন ফ্রিজে, 30 মিনিট মতন আমি ফ্রিজে মাংসটা রেখে দিয়েছিলাম। এখন আমি মাংসটা বের করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এতে মাংসটা আমি দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, লেবুটা দেখাতে মনে নেই, লেবু দিয়ে দিয়েছিলাম আগে মাখানোর সময়। এখন আমি মাংসটা ঢেলে দেবো। দেখুন, আর এই পেঁয়াজের সাথেই আমি মাংসটা কষিয়ে নেব 30 মিনিট মতন। দেখুন বন্ধুরা, এরকম করে ভালো করে একদম ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে দিয়ে এখন আমি মাংসটা ঢেকে দেব। দেখুন ভালো করে একদম মিশিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে মাংসটা। এখন আমি গামলাটা দিয়ে ঢেকে দেবো। 30 মিনিট মতন ঢেকে দেবো বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আধা ঘন্টা মতন ঢেকে রেখে দিয়েছিলাম, 30 মিনিট মতন। দেখুন মাংসতে জলটা ছেড়ে দিয়েছে, আর মাংসটা দেখুন অনেকটাই হয়ে গেছে। এখন আমি যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনে জিরে এগুলো দিয়ে আমি বেটে নিয়েছিলাম, পেঁয়াজ দিইনি। এখন মশলাটা আমি দিয়ে দেবো।
মশলাটা আমি ভালো করে মাখিয়ে দিয়েছি, মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি আবার 30 মিনিট মতন ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, ঢেকে দিয়েছিলাম, এখন একটু নাড়িয়ে নেব। এখন আমি এই যে দই ফেটিয়ে রেখেছিলাম, এই দইটা দিয়ে দেবো। ভালো করে এবারে নাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভালো করে নাড়িয়ে নিয়েছি। এখন আবার একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ 15-20 মিনিট মতন ঢেকে দিয়েছিলাম, এখন আগলা করে নিচ্ছি। এখন একটু মাংসটা ভালো করে নাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো। দেখুন কত সুন্দর মাংসটা হয়েছে। এবারে আমি যে আলুগুলো নিয়েছিলাম এই যে ভেজে, সেই আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, 30-40 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাংসটার কালারটা দেখুন শুধু।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মাংসটা। এখন আমি গরম জল করে নিয়েছি বন্ধুরা, গরম জলটা দিয়ে দেবো। আর আপনারা এরকমভাবে ভালো করে কষিয়ে নেবেন যে মশলার গা থেকে তেলটা ছেড়ে দেবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই গরম জলটা দিয়ে দেবো। দেখুন, আর অবশ্যই গরম জলটাই দেবেন। আমি 30 মিনিট মতন আরও জাল দিয়ে নেবো। আর ঝোল আমার যতটা দরকার ততটা রেখে নেব, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, খাসির মাংস মাটন রান্না আমার হয়ে গেছে। লাল লাল ঝোল রান্না করেছি, দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এখন এই যে দেখুন গরম মশলাটা বেটে নিয়েছি, এই গরম মশলাটা আমি দিয়ে দেবো। এই যে গরম মশলা বেটে নিয়েছি, এখন গরম মশলাটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গরম মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। এখন মাংসটা আমি নামিয়ে নেব এই গাবলার উপরে। গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন এখন মাংসটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল মটনের ঝোল রান্না করে নিয়েছি। এরকম করে আপনারা রান্না করে বাড়িতে অবশ্যই খাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধু।